ওয়ান যে ইঞ্জিল দিয়া, মানে একে গাড়ির ইঞ্জিল দিয়া ষোলো ষোলো একটা ইঞ্জিল কিনে আনছে ওই যে এই গাড়ির জন্য। তো এটা হইলো গিয়া ইঞ্জিলটার অবস্থা হইলো গিয়া, ইঞ্জিনের অবস্থা হইলো গিয়া এরকম দেখাইতেছে। এ মনে খুললা কাম কাজ কইরা আর ফ্রেশ কইরা দিয়া বিক্রি করছে। সেল লাগানো আছে। সামনের মাথাটা চিপা চিপা লাগে, এটা মনে হয় পাম্প, সেল পাম্প। পুরা ইঞ্জিনটা মনে খুললা কাম করে ফ্রেশ করে তারপরে দিছে আর কি। মরা মরা লাগে। ওই ইঞ্জিন আর এই ইঞ্জিনটা ল ল হয়েছে আর কি। আপনারা দেখেন পুরা ইঞ্জিনটা দিয়া দিয়া নিয়ে কয় টাকা পড়ছে মহাজন এখনো কয় নাই। এটার সাথে সাথে এই গিয়ার বক্স গিয়ার বক্স দিছে, দুটা দিছে, আর এগুলো দিছে, এই যে ওটার সাথে সাথে এগুলা দিছে আর একটা দুইটা তিনটা, আর ওই যে হয় ইরা দিছে কি জানি গিয়ার লিভারটা দিছে, ওটা ডবলটাই দিছে। এই কন্ডিশন। আচ্ছা তাহলে ইঞ্জিন ব্যাপার এই পর্যন্তই না?
এবার নিচে হাফাতে দোকান ধরেন, এই যে চল্লিশ দোকানে দেন।
হ্যাঁ
দুই লাখ ষাট সত্তর।
দুই লাখ ষাট সত্তর হইতে পারে এ সেট তিনটা মিলে
না না, তাহলে আর বেশি।
বললাম আর কি। ইঞ্জিনের ওই গাড়িটার লেগা গাড়িটার লেগে ইঞ্জিন কিনে আনছে।
বসাইতেছে। তো আজকে এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো রাখবেন, আলহামদুলিল্লাহ, রাখি, আল্লাহ হাফেজ।